মায়ানমারে সৃষ্ট 7.7 মাত্রা ভূমিকম্পে এ পর্যন্ত দেশটিতে 1000 ছাড়িয়ে গেছে মৃত্যুর সংখ্যা। শনিবার পর্যন্ত 1002 জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে দিয়েছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনীর সরকার। এছাড়া এই ভূমিকম্পের প্রভাবে পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডেও মৃত্যু হয়েছে 7 জনের। ভূমিকম্পের হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন মায়ানমারের সামরিক সরকার। এই ঘটনায় সাগাইং, মান্দালয়, মাগওয়ে বাগু, ইস্টার শান রাজ্যে এবং নেপিডো অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছে জুন্টা সরকার। পাশাপাশি পরিস্থিতি মোকাবেলায় আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে সামরিক জুন্টা সরকার। মায়ানমারের অন্যতম গুরুত্বপূর্ণ শহর মান্দালয়ের ঐতিহাসিক অনেক ভবন মাটিতে মিশে গেছে ভূমিকম্পে। উদ্ধার কর্মীরা খালি হাতে ঘেঁটে দেখছেন ধ্বংসস্তূপ। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ব্যাংককে নিখোঁজ রয়েছেন প্রায় 100 জন নির্মাণ শ্রমিক। এদিকে ভূমিকম্পে বিধ্বস্ত মায়ানমারের পাশে দাঁড়িয়েছে ভারত। সে দেশের সেনা সরকারের প্রধানকে ফোন করে সাহায্যের আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পড়োশী দেশ মায়ানমারের পাশে দাঁড়াতে ইতিমধ্যেই অপারেশন ব্রহ্ম চালু করেছে ভারত। অন্তত 15 টন ত্রাণ সামগ্রী নিয়ে মায়ানমারে পৌঁছেছে ভারতীয় বায়ুসেনার C-130J বিমান। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে খাবার, কম্বল, তাঁবু, স্লিপিং ব্যাগ, সোলার ল্যাম্প, জল পরিশোধক এবং গুরুত্বপূর্ণ ওষুধপত্র। শনিবার মায়ানমারের সামরিক সরকারের প্রধানের সঙ্গে ফোনে কথোপকথনের কথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘনিষ্ঠ বন্ধু এবং প্রতিবেশী হিসেবে ভারত এই কঠিন সময়ে মায়ানমারের মানুষের পাশে রয়েছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, News Now.